মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি বাংলাদেশের সর্বোচ্চ আয়কারী সিনেমাগুলোর মধ্যে পাঁচ নম্বরে অথবা ছয় নম্বরে থাকবে গ্রস আয়ের দিক দিয়ে, আবার নেট আয়ের দিক দিয়ে পঞ্চাশের উপরে চলে যাবে। তো এই সিনেমাটা নিয়ে প্রযোজক সুমি আপা, মানে বরবাদ সিনেমার যে প্রযোজক, উনি কিন্তু এখন নানান ধরনের কথা বলতেছে। তো আসলে এই কথাগুলো বলার কারণ কি, এর পিছনে যদি আমরা যাই তাহলে দেখতে পাবো শাকিব খানের তাণ্ডব সিনেমাটি প্রায় চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ কোটি টাকার গ্রস টিকিট সেল করেছিল। তারপরেও ওই সিনেমার যে প্রযোজক আছে, সেই প্রযোজক কিন্তু আফরান নিশোকে নিয়ে সিনেমা বানাচ্ছে, শাকিব খানকে নিয়ে সিনেমা বানাচ্ছে না। তো ওই সিনেমাটাতে ওই প্রডিউসারও কিন্তু দুই থেকে তিন কোটি টাকা লস করেছে। আর সুমি আপা, আমরা যতদূর জানি যে বরবাদ সিনেমাটি কিন্তু প্রায় আশি থেকে বিরাশি কোটি টাকার মতো টিকিট সেল করেছে। তো এত টাকা টিকিট সেল করার পরেও সুমি আপা কেন সন্তুষ্ট না? তবে আমরা যতদূর বুঝি, আমি কিন্তু প্রায় দু হাজার ষোলো সাল থেকেই সিনেমা নিয়ে ভিডিও করি, তো আপনারা জানেন, যারা এসকে বাংলা মিউজিক চ্যানেলে ভিডিও দেখছেন তারা বলতে পারবেন। তো আমার যতটুকু বক্স অফিস হিসাব, তাতে বরবাদ সিনেমাটা আশি কোটি থেকে বিরাশি কোটি টাকার মতো টিকিট সেল করেছিল। তো হঠাৎ করে সুমি আপা, মানে বরবাদ সিনেমার প্রযোজক সুমি আপা কেন এই কথা বলতেছে যে শাকিব খান সিনেমাতে থাকলে যে ব্লকবাস্টার হবে ব্যাপারটা এরকম না। তো এই কথাটা বলার আসল কারণ কি? দেখেন, আমি একটা কথা বলি, বরবাদ সিনেমাটা যখন মুক্তি পায়, মুক্তির পর কিন্তু প্রযোজক দুই সপ্তাহ বা তিন সপ্তাহ পরেও কিন্তু সুমি আপা বিভিন্ন জায়গায় সাক্ষাৎকার দিয়েছে যে ভালো চলতেছে বরবাদ সিনেমা। এটা কিন্তু বাস্তব কথা যে শাকিব খানের কেরিয়ারে বা আমাদের বাংলাদেশের সিনেমার যে ব্যবসার একটা ইয়া, সেই দিক দিয়েও যদি দেখি তাহলেও কিন্তু বরবাদ সিনেমাটি ওই সময় খুবই দুর্দান্ত ব্যবসা করেছিল। তবে বরবাদ সিনেমাটার বাজেট নিয়ে কিছু তর্ক বিতর্ক আছে। তো অনেকেই বলতেছে বরবাদ সিনেমার বাজেট পনেরো থেকে ষোলো কোটি টাকা। তো আমি একটা ভিডিওতে বলছিলাম বরবাদ সিনেমার বাজেট সর্বোচ্চ দশ কোটি টাকা হতে পারে। আমার কথাটা অনেকেই উড়িয়ে দিয়েছে। তো যাই হোক, আমরা বাজেটের দিকে একটু নজর দিব এবং এই সিনেমাটার একটু বক্স অফিসের দিকে নজর দিই। আসল ঘটনাটা কি, মানে শাকিব খানকে দিয়ে আমরা যারা সাকিবিয়ানরা আছে তারা কিন্তু বলতেছে শাকিব খানকে দিয়ে অনেক টাকা ইনকাম করেছে সুমি আপা, তাহলে সুমি আপা কেন শাকিব খানকে নিয়ে এ ধরনের মন্তব্য করবে? মানে রাক্ষস সিনেমার আমার প্রচারের সময় সুমি আপা এই কথাগুলো বলেছে। তো দেখেন, আমাদের দেশের বক্স অফিস কিন্তু ইন্ডিয়ার মতো না। ইন্ডিয়াতে কিন্তু বলিউডের কথা বলছি, বলিউডে কিন্তু একটা সিনেমার একশো টাকার টিকিট সেল হলে সেখান থেকে কিন্তু প্রযোজক পায় সত্তর থেকে পঁচাত্তর টাকা, মাত্র পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা পায় হল মালিক। তো আমাদের দেশের ব্যাপারটা কিন্তু একবারে পুরোপুরি ভিন্ন। আমাদের দেশে একটা সিনেমা যদি একশো টাকার টিকিট সেল করে, সেখান থেকে প্রযোজক পায় মাত্র বাইশ টাকা। বাইশ টাকা কিন্তু প্রযোজক পায় না, বলতেছি ভাই দাঁড়ান, তো বাইশ টাকা, সেই বাইশ টাকা থেকে কিন্তু যারা সিনেমা হল বুকিং এ থাকে, এজেন্ট থাকে বা বিভিন্ন ধরনের আরো লোক থাকে, সেখান থেকে আরো অর্ধেক টাকা নিয়ে যায়। মানে নেট আয় যেটা বাইশ টাকা শতকরা, সেখান থেকে আরো এগারো টাকা নিয়ে যায়। তো নিয়ে গেলে প্রডিউসারের ভাগে কত পড়তেছে? শুধু অনলি এগারো টাকা, তাই না? তো এগারো টাকা যদি হয় তাহলে বরবাদ সিনেমার আমরা সকলেই জানি যে টিকিট সেল হয়েছে আশি থেকে বিরাশি কোটি টাকা। তাহলে শতকরা যদি এগারো টাকা সুমি আপা পেয়ে থাকেন, তাহলে বরবাদ সিনেমা থেকে প্রযোজক সুমি আপা পেয়েছে দশ থেকে এগারো কোটি টাকা। তো আমরা যারা বলতেছি বরবাদ সিনেমা ব্লকবাস্টার হ্যান ত্যান, এগুলো আসলে ভুয়া। দেখেন, সুমি আপা যদি তখন বলতো যে আমার সিনেমাটা আমার যে বাজেট সেই তুলনায় ব্যবসা করতেছে না, তখন কিন্তু দর্শকরা ট্রল করতো, শাকিব খানেরও কিন্তু এটা ইফেক্ট করতো। তো সুমি আপা কিন্তু তখন বলে না, কারণ সিনেমাটার প্রযোজক তো তিনি, তাহলে কেন তিনি এই কথা বলবে যে সিনেমাটা আশাজনক ব্যবসা করতেছে না? তখন কিন্তু কম ব্যবসা করলেও বলতে হবে যে ব্যবসা করতেছে, মানে বাজেটের তুলনায় বলতেছি। বরবাদ সিনেমা তো ভালো ব্যবসা করেছে, মানে বাজেট যে পনেরো ষোলো কোটি টাকা বাজেট, সেই তুলনায় তো এই ব্যবসা কিছুই না, ঠিক আছে না? তো আমরা যতদূর জানি বক্স অফিস হিসাবে আমরা যতদূর বুঝি যে একটা সিনেমা যদি পনেরো কোটি টাকা বাজেট হয় বর্তমানে বাংলাদেশে, সেই সিনেমাটা টিকিট সেল করতে হবে একশো পঞ্চাশ কোটি টাকার উপরে। তাহলে প্রডিউসারের যে টাকাটা লগ্নি করবে পনেরো ষোলো কোটি টাকা, সেই টাকাটা উঠবে। তো আমরা সকলেই জানি যে আমাদের দেশের সিনেমা সঠিক বক্স অফিস নাই।